আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, এটা হচ্ছে মাছের পিচ্ছেলী। এখানে আমি নিয়েছি লবণ, সামান্য করে হলুদ, এই নিয়েছি কর্নফ্লাওয়ার পাউডার। এখানে এখন আমি দিব হলো ডিম। এই দিয়ে দিচ্ছি ডিম। আপনারা সবাই গণবেন, এখানে কয়টা ডিম দিচ্ছি গণবেন। এই দিলাম হলো তিনটা ডিম। এই পাঁচটা ডিম দিয়েছি। পেঁয়াজ বরণ করতেছি। এখন আমি এটাকে মেরিন্ডি করব। দেখতেই পাচ্ছেন লাড়াচাড়া করতেছি। মাছটাকে আমি কিছুক্ষণ মেরিন্ডি করে রাখি দিব, রাখি এটাকে তেলে ফ্রাই করব। তেলে ফ্রাই করে পরে এটাকে আমরা রান্না করব। এখানে দিব হইলো মরিচ, ক্যাপসিকাম মরিচ, দিব হইলো কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা, একটু সামান্য করি লাল মরিচের গুঁড়ো, হলুদ তো দিয়েই দিয়েছি, আর যদি হলুদ দিতে চান তাহলে এটা হলুদ হয়ে যাবে। এই আমার ম্যারিনেট করা শেষ। খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন লাড়াচাড়া করতেছি।
এখন আমি বিছখানটা ফাঁক করে দিব, এখানে কিছু পানি এসে জমবে। আপনারা দেখতে থাকুন ভিডিও, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওটা দেখাবো। এই হচ্ছে ক্লাব ক্লাবের পরিস্থিতি, দেখতেই পারতেছেন। এই হচ্ছে ইচা মাছ। ইচা মাছ কাটতে পারবি? কাটো, ইচা মাছ কাটলে কাটো।